আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে ১০/১৬ টাইলস দিয়ে আপনার একটা বাথরুমে টোটাল কত টাকা টাইলস এবং মিস্ত্রি টোটাল কত টাকা খরচ লাগে। আপনারা অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করেন কত টাকা খরচ হবে মিডিয়াম টাইলস দিয়ে। আমি ছোট টাইলস, একেবারে ছোট টাইলস দেব না, একটু মিডিয়াম টাইলস দেব। সো দেখেন আসলে ফ্লোরে ১৬-১৬ তো মাস্ট বি ফ্লোরে থাকবেই, ১৬-১৬ দিবেন। আর ওয়ালে আপনারা ৮-১২ দিয়ে করলে অল্প বাজেটের ভিতরে ৮-১২ টাইলস দিয়ে করলে করতে পারেন। আর একটু বাজেটটা যদি একটু ভালো থাকে তাহলে ১০-১৬ টাইলস দিয়ে করলে করতে পারেন। আবার আর একটু বেশি ভালো বাজেট থাকলে পরে আপনার ১২-২০, ১২-২৪, যত বড় টাইলস দিয়ে করবেন তত ভালো। তো প্রিয় ভিউয়ার্স দেখেন আপনি যেটা দিয়েই করেন এমনিতে সুন্দর লাগবে। ভালো মিস্ত্রি দিয়ে কাজ করালে এমনি কাজের ফিনিশিং ভালো হলে যে কোনো টাইলস দিয়ে কাজ করলেই ভালো লাগবে। কাজের ফিনিশিংটা ভালো হলে পরে অবশ্যই যে কোনো টাইলস দিয়ে করলেই ভালো লাগে। তারপরে আপনাদের পছন্দ মতো যেটা ভালো লাগে সেটা দিয়ে করেন। আমি আপনাদেরকে এই আজকে যে ভিডিওটি ১০-১৬ টাইলস দিয়ে টোটাল কত টাকা খরচ হবে সেই হিসাবটা আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বাথরুমের দরজাটা একটু দামি টাইপের, একটু ভালো দরজা দিবেন, যাতে আপনার অল্প দিনে দরজা আসলে নষ্ট না হয়। দেখা যাচ্ছে আপনার একটা দরজা কম দামি দরজা দিলে পরে দেখা যাচ্ছে ২০০০-২৫০০ টাকা, ৩০০০-৩৫০০ টাকার দরজা দিলে পরে আপনার অল্প দিনে নষ্ট হয়ে যায়, ছিটকিনি অনেক প্রবলেম হয়। আর একটু দামি টাইপের দরজা দিলে ৫০০০-৬০০০ টাকার একটা দরজা দিলে পরে আপনার ওইটা ভালো হবে। সেক্ষেত্রে আপনার দরজাটা অবশ্যই একটু ভালো দিবেন। আর দেখেন প্রিয় ভিউয়ার্স, প্রথমে ফার্স্ট অফ অল আপনি যে যদি আপনার বাড়িতে একটা বাথরুম কি দুইটা বাথরুম টাইলস করবেন, যদি এরকম হয় তাহলে আপনি নিজেই হিসাব করে দেখবেন যে আমার বাথরুমটা কত টাকা আসতে পারে। দেখেন আপনার বাথরুমটা যদি ৫ ফিট বাই ৭ ফিট থাকে বা হচ্ছে গা তার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে। আসলে বেশিরভাগ বাথরুমই ৫ ফিট ৭ ফিট ৪.৫ ফিট ৭ ফিট ৬ ফিট এরকম, মানে মিডিয়াম টাইপের বাথরুমগুলো একটু বেশি থাকে, বেশি আমরা সচরাচর পাই। তবে আপনার যে মাপটা আছে ওইটা শিওর হয়ে সেরে আপনি দেখেন যে যখন বাথরুমটা করে তখন আপনার রাজমিস্ত্রি বলে যে বাথরুমের মাপটা ফ্লোরটা এত এত হবে লম্বায় চওড়ায়, ঠিক আছে, ওই মাপটা জানলেন। কিংবা হচ্ছে গিয়ে আপনার বাড়িতে যে কোনো যদি স্টিল টেপ বা কোনো রাজমিস্ত্রি স্যানিটারি মিস্ত্রি কাজ করতেছে ওকে দিয়ে মাপে নিতে পারেন, বা আপনার টাইলস মিস্ত্রি ডেকেই মাপলেন। একটা বাথরুম আসলে একটা দুইটা বাথরুম আপনারা নিজেরাই হিসাব করতে পারবেন। দেখেন আপনার বাথরুমের ফ্লোর যদি লম্বায় চওড়ায়, আমি এটা উদাহরণস্বরূপ হিসাবে আমি এটা আপনাকে দেখেন, এটা যে বাথরুমটা এটা ৫ ফিট বাই ৭ ফিট, আমি উদাহরণস্বরূপ হিসাবে আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। এটা দেন একদিকে বাথরুমে তো চারটা ওয়াল থাকে, বুঝছেন, চারটা ওয়াল থাকে, চারটা ওয়াল আপনারা ওখান থেকে যে দরজা থাকে ওখান থেকে শুধু ১ ফিট বাদ দেবেন, তার বেশি বাদ দেবেন না। আমরা ফিটের মাপ দেই আর টাইলসের মাপ থাকে সেন্টির মাপ, ঠিক আছে। তো যে ফিটের মাপের চাইতে সেন্টির মাপ টাইলসটা অনেকখানি কম হয়, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটু 5-10 ফিট বেশি কিনতে হয়। তা আপনার দরজা চওড়া 2.5 ফিট থাকে, 30 ইঞ্চি, আপনার ওখান থেকে 1 ফিট বাদ দিবেন। চারটা ওয়াল গুণন দিশারে আপনি দেখেন একদিকে 5 ফিট, ওইদিকে 10 ফিট ধরবেন, আর যেদিকে 7 ফিট আছে ওইদিকে 14 ফিট ধরবেন, মানে ডবল ডবল করে দিয়ে গুণন হাইটে 7 ফিট দিবেন। কারণ 95% বাথরুমে কিন্তু হাইটে 7 ফিটই থাকে। আপনারা 7 ফিট দিয়ে গুণন দিবেন, 7 ফিট দিয়ে গুণন দিবেন। আমি আপনাদেরকে হচ্ছে গিয়া ক্যালকুলেটরে স্ক্রিন রেকর্ড করে আমি আপনাকে দেখাই দিচ্ছি। এইভাবে আপনারা মাপ দিবেন, তাহলে অ্যাকুরেট হবে। প্রিয় ভিউয়ার্স, দেখেন আসলে যে এই যে বাথরুমটা 5 ফিট বাই 7 ফিট আছে, দেখেন আপনারা প্রথমে ফার্স্ট অফ অল যে 5 ফিট বাই 5 ফিট ডবল করে ধরবেন, 5 ফিট যেদিকে আছে ওইদিকে আরও 5 ফিট, তাহলে 10 ফিট, আর যেদিকে 7 ফিট আছে ওইদিকে তাহলে হচ্ছে গিয়ে 7 ফিট, তাহলে 14 ফিট, তাহলে 14 আর 10 24, তাহলে এখান থেকে দরজার জন্য 1 ফিট বাদ দিয়ে আপনারা হচ্ছে গিয়ে যে 23 ফিট, 23 ফিট গুণন 7 দেবেন, 23 গুণন 7, তাহলে আপনার 161 ফিট, 161 ফিট আপনার ওয়াল টাইলস হইলে তাহলে আপনার এখানে এটা সমান সমান দিয়ে এটা গুণন দেবেন হচ্ছে গিয়া আপনার 10-16 টাইলস দিয়ে যদি কাজটা করেন ওয়ালে, তাহলে আপনার এই 10-16 টাইলস প্রায় আপনার 60 টাকা থেকে 65 টাকার মধ্যে আপনারা square feet, per square feet 60 টাকা থেকে 65 টাকার মধ্যে পাবেন। 60 টাকা দিয়েই ধরলাম, এর একটু কমে বা একটু বেশিও পাইতে পারেন, আশেপাশেই থাকবে। 60 টাকা দিয়ে আমি ধরলাম, তাহলে 161 গুণন 60, তাহলে আপনার 9660 টাকা, প্রায় ধরেন 10,000 টাকায়, একটু কমও লাগতে পারে একটু বেশিও লাগতে পারে। আপনার 10,000 টাকা আপনার ওয়াল টাইলসের দাম, ঠিক আছে। তাহলে 10,000 টাকা ওয়াল টাইলসের দাম। ধরেন ফ্লোরে আপনারা যখন টাইলসের মাপটা দিবেন তখন হচ্ছে গিয়া ফ্লোরের মাপটা ওই যে 5 ফিট বাই 7 ফিট আছে ওইটা গুণন দেবেন, 5 ফিট বাই 7 ফিট গুণন দিয়ে আপনার দেখেন 5 গুণন 7 35 ফিট। এখানে ওই প্যানের স্কার্টিং আর দরজার বাহিরে যে বিট টিট হবে বা একটা বাই চান্স একটা টাইলসের কাজ করতে গিয়ে একটা টাইলস যদি বাই চান্স ভেঙে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 5 ফিট বেশি কিনতে হবে, 4-5 ফিট বেশি কিনবেন। আমি 5 ফিটই ধরলাম, এখানে সমান সমান যোগ 5 ফিট, তাহলে 40 ফিট, তাহলে 40 ফিট গুণন আপনি 16-16 একদম ফ্রেশ অফ হোয়াইট বা গ্রিন বা পিঙ্ক কালার টাইলসটি আপনি ওই 60 টাকা থেকে 70 টাকার মধ্যে আর কি। আর যদি একটু খসখসে হেমোজিয়াম যদি ফাইবার টাইবার একটু পেয়ে যাবেন, মানে ডিজাইন টাইলস নিতে চান, সেক্ষেত্রে আপনি 70 টাকা থেকে 75 টাকা লাগতে পারে। আমি আপনার নর্মাল টাইলসটা আমি 70 টাকা করে ধরলাম, তাহলে আপনার এই 40 গুণন সমান সমান হচ্ছে গিয়ে 70, তাহলে 2800 টাকা, 2800 টাকা। আর ওইদিকে আমি ধরলাম 10,000 টাকা, তাহলে এটা সমান সমান যোগ 10,000 টাকা, যোগ 10,000 টাকা, তাহলে আপনার 12,800 টাকা আপনার টাইলসের দামটা, মানে টাইলসের টোটাল বিলটা হচ্ছে গিয়ে 12,800 টাকা। এর সাথে সিমেন্ট আছে। সিমেন্ট আপনার ধরেন মিনিমাম একটা 200 ফিটের বাথরুমে মিনিমাম 4 বস্তা সিমেন্ট লাগে। আপনারা যেটাই হোক, আপনারা 50 ফিট কাজে এক বস্তা সিমেন্ট ধরবে, 50 ফিট কাজে এক বস্তা সিমেন্ট, তাহলে 200 ফিটে আপনার 4 বস্তা সিমেন্ট মাস্ট বি লাগবে। তাহলে 50, ওইটা আমি হচ্ছে গিয়া 4 বস্তা, আমি ওখানে 2500 টাকা সিমেন্ট আমি ধরলাম, প্রায় 600, 650 টাকা বা 600 টাকার আশেপাশে আছে। আমি 4 ছক 24, আমি 2500 টাকা আমি ধরলাম, তাহলে এটা সমান সমান যোগ 2500 টাকা, 2500 টাকা, তাহলে 15,300 টাকা, 15,300 টাকা। আর আপনার একটা বাথরুমে 200 ফিট কাজ করতে সর্বোচ্চ 30 থেকে 35 ফিট বালু লাগবে, 30 থেকে 35 ফিট বালু, মানে সিমেন্টের বস্তার বেশি হইলে পরে 12-13 বস্তা, সিমেন্টের বস্তার 12-13 বস্তা বালু লাগবে, তার বেশি লাগবে না। পাটটলিতে বালু প্রায় 50 ফিট আনা যায়, 30 ফিট, 35 ফিট, 40 ফিট বালু আনা যায়। আপনার বালুটা তো বাড়িতে থাকেই অনেক সময়, প্রায় সময় দেখা যাচ্ছে 20, 25, 25-30 ফিট বালু হইলে পরে সিফটি, 25 থেকে 30 ফিট সিফটি বালু হলে পরে আর লাগে না 200 ফিট কাজ করতে। সো আপনার ওই 30 ফিট, 30 সেফটি বালুর দাম হচ্ছে গিয়ে আপনার সর্বোচ্চ আপনার বেশি হইলে পরে হচ্ছে 1000 টাকা। আপনার 1000 টাকার বালু আসলে লাগেই না। সো আমি ধরলাম 1000 টাকার বালু যোগ 1000 টাকার বালু, তাহলে আপনার 16,300 টাকা বালু, সিমেন্ট, টাইলস 16,300 টাকা, 16,300 টাকা টাইলস যোগ আপনার যে মিস্ত্রি বিলটা এখন বাকি আছে। এখন মিস্ত্রি বিলটা আপনার অনেক জায়গায় অনেক রকমের মিস্ত্রি আছে, আপনি একটু ভালো ভালো মিস্ত্রি যে ভালো কাজ করে, আপনার রেটটা যদি একটু বেশিও লাগে, আপনারা একটা ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, কাজের ফিনিশিংটা ভালো হবে। আপনার এটা তো ভেঙে চুরে পরে করতে পারবেন না, এটা আসলে অনেক ব্যয়বহুল, এটা অনেক ঝামেলা। আপনারা আগে ফার্স্টে আপনারা একদম কম দামি মিস্ত্রি না দিয়ে একটু ভালো মিস্ত্রি দিয়ে কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আপনার রেটটা একটু এখন বেশি লাগলে পরে আপনার কাজের ফিনিশিংটা ভালো হবে। তাহলে আপনার এই 200 ফিটের বাথরুমটা আপনার কোনো মিস্ত্রি গ্রামের ভিতরে 4000 টাকা নিতে পারে, আবার 5000 টাকা নিতে পারে, আবার শহরের ভিতরে হইলে অনেক বেশি নিতে পারে, 6000 টাকা। বা আমি আসলে যেটা বলবো, এই মিস্ত্রির বিলটা আপনারা মিস্ত্রির সাথে মিটকুট করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনার আর অসুবিধা হবে না যে 200 ফিটের একটা বাথরুম আপনি কয় টাকা নেবেন, কাজটা সুন্দর করে করে দিবেন। আমি আপনাদের একটা মিনিমাম আইডিয়া দিয়ে দিলাম, 4000 টাকা, 5000 টাকা এরকম লাগতে পারে। সেখানে 16,300 টাকা, সর্বোচ্চ বেশি হলে পরে আপনার 20,000 টাকা, 20-21 হাজার টাকা হইলে পরে আপনার টোটাল টাইলসের কাজটা মিডিয়াম 10-16 ওয়াল টাইলস দিয়ে, ফ্লোরে 16-16 টাইলস দিয়ে আপনার টোটাল কাজটা হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আমি তো হিসাব আপনাদেরকে বোঝাই দিলাম, তারপরেও যদি মনে করেন যে যদি না বোঝেন তাহলে তো আমার কিচ্ছু করার নেই। দেন একেবারে যদি নাই বুঝেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে খুঁজলে পাবেন। তাহলে আপনার আমার সাথে একটু হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েস দিয়ে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে আমার ভিডিওটি একটু লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমাকে যদি বাই চান্স ফোন দেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি ফোন দিয়েন। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমার ইউটিউব চ্যানেলে আরও মানে বাথরুম, ফ্লোর, রান্নাঘর বা আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখলে পরে আপনি আপনার টাইলসের সম্বন্ধে জানতে পারবেন কিভাবে কি করলে ভালো হয়, কোনটা। আপনি আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে দেখতে পারেন।